না, আমি তো রোডটা চিনি না। বসুন্ধরা বেশি চিনি আর যমুনা এদিকে।
বসুন্ধরা নাকি মুস্তাফা মার্ট অফ হয়ে গেছে।
কেন?
যাই না, নিচতলায় ছিল, ওইখানে জামাগুলো অনেক ভালো। লেগোসের ছিল বেড়া, বুঝছো? ওরে সেই নজর লাগতো আমার ছোটবেলায়।
বেশি দাম নেই তো জিনিস।
আমার আব্বু কি করতো জানো? বিশ্বাস যদি করস, একবার ক্লাস 4-5-এ থাকতে যখন যাইতাম, আমার আব্বু ডাইরেক্ট ওই দোকানের মধ্যে ফ্যান খুলে দিত। ট্রায়াল রুমে যাওয়ার সময় নাই, আরে ভাই এখানে ঘুরি ফেলা। এই কারণে আমি রাগ করি মানুষের সাথে মার্কেটও যাইতে যাইতাম না, ডাইরেক্ট খুলে এলো বেড়া। এটা হচ্ছে ফিনলে স্কয়ার।
উপরটা এরকম, এটা কি?
ফ্ল্যাট। ফ্ল্যাট বাসা আর কি।
নিচেরটা এরকম কেন?
নিচেরটা মার্কেট।
মার্কেট।
পরে ফ্ল্যাট।
বাইরে থেকে এরকম দেখা যায় আর কি।
মানে মনে হয় যেন কি
ফিনলে সাউথ সিটি ওটা এরকম তো।
এখানে সম্পূর্ণ ঢালাই, কোনো ইটের কাজ নাই।
হ্যাঁ, এবার ভূমিকম্প নাকি ঢাকা ঝুঁকিপূর্ণ বেশি। আর ঢাকা কি পুরান ঢাকা তো আমার মনে হয় সব ধাক্কা দিলে
পুরান ঢাকা সব পড়ে যাবে মিয়া।
পড়ে যাবে।
অনেক পুরান ঢাকা।
পুরান ঢাকায় গেলে তো ভয় লাগে। ওরে যে কোচিং করাইতে নিতাম পুরান ঢাকায়, ও বাবারে, তারে মারে কি অবস্থা।
পুরান ঢাকা আমার থেকে ভালো লাগে না।
পুরান ঢাকা আমার যাওয়া শখ আছে, ওই ইয়াতে।
হাজি বিরিয়ানি।
হাজি বিরিয়ানি, ওইখানে একটা গলি আছে।
হ্যাঁ, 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 চিনি।
হাজি বিরিয়ানি আমরা আনতে যাইতাম কখন জানো? সকাল ভোরে লাইন ধরতে, সিরিয়াল, সবাই মজা করে খায়, কিন্তু আমার কাছে ভালো লাগতো না। আমি বাসায় আনলে
হাজি বিরিয়ানি আছে, নান্না বিরিয়ানি আছে, তারপরে হানিফ বিরিয়ানি আছে, অনেক বিরিয়ানি আছে, এগুলো সব নাম করা।
কিন্তু এখন বেশিরভাগ ফেক হয়ে গেছে, আপনার সমস্যা হচ্ছে যে
এখন সবকিছু এখন খাইতে গেলে, আচ্ছা, ইয়াসমিন ভালো কথা মনে করছো, কালকে বিরিয়ানি নিছি চার প্যাকেট, মাংস ছিলই না।
ফালতু।
এর দোকান যদি যাওয়ার পথে পড়ে তাহলে আমার একটু বাবা নামাই হতো। আমি দুটো প্যাকেট নিয়ে তারপরে আমি ওরা টাকা না দিয়ে প্যাকেটগুলো নিয়ে আসছি।
আচ্ছা। নামেন। আম্মু, তোমরা লিফটের চারতলায় যেতে থাকো, আমি আজমিরের সাথে আসছি। লিফটের 4।
মানে বিয়ে বছর হয়েছে গা, মানে আর
<laughs>
হ্যাঁ।
সুন্দর না?
কপ নাই।
কপ নাই।
না, আর বিবি এটা নেবে না। এইটা না।